কি হয়েছে ওখানে?
কেটে গেছে পায়ে।
কেটে গেছে? ও, তো কি করতে হবে ওটা?
ওটায় ওষুধ ওষুধ আনতে হবে, ট্যাবলেট আনবা, আনবা
ট্যাবলেট নিয়ে আসবো না?
ওষুধ আনবা।
ওষুধ নিয়ে আসবো?
হ্যাঁ,
ট্যাবলেট নিয়ে আসবো না?
চামচ চামচ।
আচ্ছা, তো চামচ যেগুলো ওষুধে থাকে ওগুলো ওষুধ?
হ্যাঁ,
ও, তো চামচ নিয়ে কি করবা তুমি?
না, তাই ওষুধ ওষুধ জল দিয়ে খাই না। আমাকে আমাকে
চামচ নিয়ে কি করবা? যেগুলো ওষুধের চামচ আছে সেগুলো নিবা বলছো, তো তুমি চামচ নিয়ে কি করবা?
আমার একটা জুতা সব দিয়ে এখানে ঘরে, ওটা এখানে
কোনটা ঘরে?
ঘরে।
ওটা ঘরে?
হুম,
ও, তো তোমার কাছে তো চামচ আছে, তো আর চামচ কি করবা তুমি? হুম,
সব থেকে আমার ট্যাবলেটে ওষুধ ট্যাবলেট আনো না।
তুমি মাথাতে মাথাতে তারপর গালে কপালে কি দিয়েছো ওগুলো?
এগুলো এগুলো পাউডার।
হ্যাঁ, পাউডার দিয়েছো কেন?
আমার মুখ খারাপ হয়েছে।
তোমার মুখটা খারাপ হয়ে গেছে তার জন্য?
হুম
ঘামাচি হয়েছে?
হুম, দেখো এগুলোতে।
অনেক ঘামাচি হয়েছে যে সোনা। ঘামাচি তো তোমার কষ্ট হচ্ছে?
হ্যাঁ,
কি হচ্ছে ঘামাচিতে?
আমি আমি বসে আছি খালি, আমি বসে আছি।
হ্যাঁ, বসে আছো?
হ্যাঁ,
বসো, এখানে বসো, এখানে এখানে বসো না। তুমি এখন কি কি পড়লা? হুম,
বলো।
কি কি পড়লা? ফাদার মানে
সানডে মানডে বললাম।
সানডে মানডে পড়লা?
হ্যাঁ,
আর কি পড়লা?
আর বুঝতে পারলাম।
জানুয়ারি ফেব্রুয়ারি পড়লা?
হ্যাঁ,
একবার বলে দাও তো জানুয়ারি ফেব্রুয়ারিটি।
January, February,
তারপর?
March, April, June, July, August, September, October, November, December.
হ্যাঁ, আর সানডে মানডেটি বলে দাও তো।
Sunday, Monday, Tuesday,
তারপর?
Wednesday, Friday, Friday, Wednesday, Friday, Wednesday.
হ্যাঁ, তারপর? হ্যাঁ, Thursday. হ্যাঁ, তারপর Friday. হ্যাঁ, তারপর? না, ওয়েডনেসডে ওটা তো বলে দিয়েছো তুমি, ভুলে গেলে এখনই?
হ্যাঁ,
হুম, ও সানডে,
Sunday, Monday,
Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Tuesday, Thursday, Friday, Saturday.
হ্যাঁ, আর জানুয়ারি ফেব্রুয়ারি বলতে পারবা? এখনই তো বললা তুমি।
এখনই তো বললাম,
হ্যাঁ, তো বলে দাও একবার। আর
বললাম যে একবারই।
আর একবার বলে দাও শোনা।
হুম,
একবার তোমাকে একটা জিনিস দেব, তুমি আর একবার বলো।
জুস।
তোমাকে কালকে স্কুলে দেবো। হ্যাঁ হ্যাঁ, তোমাকে আখের রস খাওয়াবো।
হ্যাঁ,
হ্যাঁ, আখের রস, আখের জুস। হ্যাঁ,
আমাকে জুস খেতে হবে না, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাবে কেন?
হ্যাঁ,
তোমাকে তো সেদিন খাওয়ালাম আমি।
আমি একে একে খেয়ে নিয়েছি।
একা একা খেয়ে নিছো, কাউকে দাওনি?
হ্যাঁ না, দেখো হাতে কি আছে দেখো তো।
কে লিখে দিয়েছে তোমাকে হাতে? তুমি লিখেছো?
না, একে একে এটা হাতে আছে, এটা হাতে, এটা হাতে লিখেছি।
তোমার দাদু আসলো, দেখো।
কই কি
যাও যাও যাও।
কই কুকুর আসছে বাড়িতে?
হ্যাঁ,
কই কুকুর আসছে
কোথায় কুকুর আছে?
দেখলে যে
কোথায় দেখলাম?
জানা দে
ওই ও বাইরে ছিল কুকুরটা, চলে গেছে।
বললাম তো।
হ্যাঁ চলে গেছে, বাইরে ছিল, আমি ভাগিয়ে দিলাম কুকুরটাকে।
কই কুকুর?
ঘাউ ঘাউ করছিল না?
হ্যাঁ, কুকুর সাদাটা
হ্যাঁ, সাদাটা ছিল। যাও, তোমার দাদু কি বলছে দেখো তো। বলো যে এত রাত কেন হলো আপনার আসতে, বলে এসো।
আপনার আসছে হ্যাঁ আসো কেন?
ওখান থেকে শুনতে পাই না, ওখান থেকে বলে এসো যাও। বলো যে আপনার রাস্তায় এত রাত কেন হলো। এই তো আমার মেয়ে পড়ছিল। হুম, আমার মেয়ে ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে বলছে পাপা আমাকে পড়তে বসাও, আমি পড়বো। ওর জন্য আমিও ঘুমাতে পারছি না, আমাকেও উঠিয়ে নিল। তো যাই হোক, এখন পড়ালাম, দেখলেন সবাই। আমার মেয়ের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে আমার মেয়ে অনেক বড় হয়। কি বললো তোমার দাদু?
হুম, তোমার দাদু কি বললো? বকলো তোমাকে?
না।
কি বললো? হ্যাঁ, আদর করছিল?
হ্যাঁ।
তোমার জন্য কিছু নিয়ে এসছে?
না।
কিছু নিয়ে আসেনি?
না।
কেন বললো না কেন যে আমার জন্য কি নিয়ে এসছেন? হ্যাঁ তুমি
বললে না, বললে না।
হ্যাঁ বললো না? ও ওগুলো কার খাবার? ওখানে এতগুলো খাবার আছে।
খায়।
দেখো চানা আছে, খেজুর আছে, বিস্কিট আছে, বাদাম আছে, তারপর দুধ আছে, মুড়ি আছে, তারপর ওইদিকে আরো কি কি আছে জানো ভিতরে? খাবারগুলো কার?
ওগুলো ওদের।
কে খায় ওগুলো?
ওগুলো দুধ বেশি আয়াত খায়।
আয়াত কে?
আয়াত গুলো।
আয়াত কার নাম?
আয়াত এটাও নাম।
কার নাম আয়াত?
নাম না।
তোমার নাম? তো কে খায় ওগুলো তাহলে?
আমরা খাই।
তুমি খাও?
হ্যাঁ।
তো তোমার কাছে যদি কেউ চায় ওগুলো দিবা তুমি?
দিব।
দিবা?
দিব।
কাকে কাকে দিবা বলো তো?
আয়াতকে দিব।
আর কাকে দিবা?
আর আর সবাইকে দিব।
সবাইকে দিবা? হুম, তো তুমি একবার বলে দাও যে আমার পাপার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করেন, বলতে পারবা? হ্যাঁ, বলো যে সবাই, বলো সবাই আমার পাপার চ্যানেলটাকে
আমার পাপার চ্যানেল তাকে
সাবস্ক্রাইব
সবাই খেলে।
করো। হুম, আর আর
আর
ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট, শেয়ার করো।
ভিডিওগুলো দেখে এই
হ্যাঁ, আর আমার জন্য দোয়া করো।
আমার জন্য আমার জন্য দোয়া করে।
হ্যাঁ, যেন আমি বড় হয়ে
আমি বড় হয়ে
অনেক কিছু করতে পারি।
আমি অনেক কিছু করতে পারি।
হুম, যাতে আমি ভালোভাবে পড়াশোনা করতে পারি।
আমি ভালো পয়সা করতে পারি।
হ্যাঁ, বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলো ঠিক আছে, আমি এখন ঘুমাবো, গুড নাইট। বলো আমি এখন ঘুমাবো,
গুড নাইট। আমি এখন ঘুমাবো।
তো সবাইকে গুড নাইট।
সবাইকে Good night.
জোরে বলো।
Good night.
হ্যাঁ, ঠিক আছে।